সাত সকালে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে হাড়হিম করা দৃশ্য, কাটামুন্ডু হাতে নিয়ে থানায় আত্মসমর্পণ যুবকের। শনিবার সাত সকালে বাসন্তীর ভরতগড় এলাকায় এক মহিলার কাটা মুন্ডু হাতে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সোজা থানায় এসে আত্মসমর্পণ যুবকের। গোটা ঘটনায় চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, নিজের বৌদির গলা কেটে মুন্ডু হাতে করে নিয়ে রাস্তায় হেঁটে হেঁটে থানাতে এসে আত্মসমর্পণ যুবকের। বাসন্তীর ভরতগড় এলাকার ঘটনা। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে বাসন্তী থানার পুলিশ দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে। তবে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে, মেয়েটির স্বামী তিন মাস আগে মারা গেছে। তারপরে ওই মহিলার আজ সকালে গাছ থেকে আমপাড়াকে কেন্দ্র করে বচসা শুরু হয় এবং সেই গন্ডগোলের পরেই দেওর এই ঘটনা ঘটায়। দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে বাসন্তী থানার পুলিশ। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.